তো নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা যুবশ্রীতে আবার একটা খুশির খবর। তো বন্ধুরা, আপনারা যে সমস্ত ব্যক্তিরা এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত রয়েছে এবং আপনারা যুবশ্রী আওতায় আপনারা যারা রয়েছেন, তো তাদের জন্য কিন্তু একটা খুশির খবর রয়েছে। এবং এছাড়া আপনার দু হাজার চব্বিশে যে সমস্ত ব্যক্তির ওয়েটিং লিস্টে নাম ছিল এবং যাতে ফাইনাল লিস্টে আপনার নাম প্রকাশিত হয়েছে, সে সমস্ত ব্যক্তিদের জন্য আবার একটা খুশির খবর রয়েছে। তো আপনাদের বলে রাখি যে কিছুদিন পর পর পরপর কিন্তু যুবশ্রী টাকা অলরেডি দিতে শুরু করেছে। এছাড়া আপনাদের যে সমস্ত টাকাগুলো বাকি ছিল সে সমস্ত টাকাগুলো কিন্তু পরপর দেওয়া শুরু হলো। এবার কিন্তু আপনাদের যে মাসে টাকাগুলো বাকি রয়েছে, জুলাই এবং আগস্টের মাসে টাকা কিন্তু এবার বাকি রয়েছে। আপনার কিন্তু পরপর টাকা কিন্তু পেয়েছেন। আপনার প্রথমে দু মাসের টাকা দেওয়া হয়েছে, তারপরে দু মাসের টাকা, তারপর কিন্তু এক মাসে, তারপর আবার এক মাসে, এভাবে কিন্তু পরপর টাকা দেওয়া হয়েছে। আপনারা জানেন যে ষোলো তারিখে কিন্তু আপনাদের টাকা দেওয়া হয়েছে, একটা দেওয়া হয়েছে চোদ্দো তারিখে টাকা কিন্তু দেওয়া হয়েছে, চোদ্দো তারিখ, এছাড়া ষোলো তারিখ পরপর কিন্তু টাকা দেওয়া হয়েছে। যে সমস্ত ব্যক্তিদের যে সমস্ত ব্যক্তিদের নাম লাইভ কেস অপশান রয়েছে সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু পরপর কিন্তু টাকা আপনারা পেয়েছেন এবং যে সমস্ত ব্যক্তি লাইভ কেস থেকে আউট হয়েছে সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু আর টাকা কিন্তু পাবেন না। তো আপনারা অবশ্যই কিন্তু চেক করে দেখেছেন যে আপনাদের লাইভ কেস অপশান কিন্তু রয়েছে। যে সমস্ত ব্যক্তির লাইভ কেস অপশান রয়েছে সে সমস্ত ব্যক্তিরা আপনারা নিশ্চিত থাকুন, আপনাদের কোনো প্রবলেম হবে না, আপনারা কিন্তু পরপর টাকা পেতে পারেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে দু হাজার চব্বিশে যে সমস্ত ব্যক্তিদের নাম ওয়েটিং লিস্টে আপনাদের রয়েছে সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু আপনারা সেপ্টেম্বর মাসে শেষ দিকেই কিন্তু আপনারা শীঘ্রই কিন্তু টাকা পেতে চলেছেন। আমি পরবর্তী ভিডিওতে বলেছিলাম যে আপনাদের যে পাঁচ মাসের টাকা কমপ্লিট করে দেওয়ার পর আপনার কিন্তু আর এক মাসের টাকা কিন্তু বাকি ছিল, সে এক মাসের টাকা কিন্তু আজকে অর্থাৎ আজকে কিন্তু সে টাকা দেওয়া হলো। আপনাদের কিন্তু প্রত্যেকেই কিন্তু আপনারা প্রত্যেকেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলো চেক করে আপনারা দেখতে পারেন যে আপনারা কিন্তু দেখুন উনত্রিশ আটে আবার কিন্তু একটা টাকা ক্রেডিট হয়েছে। এই উনত্রিশ আটে টাকা ক্রেডিট হওয়া মানে আপনাদের কিন্তু এবারে ছ মাসের টাকা কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। ছ মাসের টাকা কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার কিন্তু আপনাদের অ্যানেক্স থ্রি যে সাবমিট করার ডেট কিন্তু আপনারা কিন্তু এবারে পেয়ে যাবেন। অ্যানেক্স থ্রি সাবমিট করা ডেট আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু এস এম এস পেয়ে যাবেন। যদি আপনাদের মোবাইলের মধ্যে এস এম এস না থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা জানতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু এই সাইডে কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এইভাবে যে নোটিফিকেশান যে নোটিশটা দেওয়া রয়েছে এরকম নোটিশ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার অ্যানেক্স থ্রি সাবমিট করার ডেট কিন্তু আপনারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে এই সপ্তাহের মধ্যেই কিন্তু আপনারা পেতে চলেছেন। এবং যে সমস্ত ব্যক্তিদের অ্যানেক্স থ্রি সাবমিট করা ডেট আপনারা এস এম এস পাবেন। এবং এছাড়া আপনার যদি মোবাইলে কোনো প্রবলেম থাকে তো আপনারা অবশ্যই কিন্তু আপনারা কিন্তু চেক করে দেখে নিতে পারেন যে আপনি annex three S M S আপনার হবে কিনা বা সাবমিট করা হবে কিনা, সেটি কিন্তু আপনারা এইখান থেকে কিন্তু পেয়ে যাবেন। এখানে একটা যে ট্র্যাক স্ট্যাটাস অপশান রয়েছে, এখানে ক্লিক করলে আপনারা কিন্তু জানতে পারবেন যে আপনি অ্যানেক্স থ্রি সাবমিট আপনাকে করতে হবে কিনা। অ্যানেক্স থ্রি সাবমিট না করলে আপনার কিন্তু পরবর্তী যে টাকা সে টাকা কিন্তু আপনারা পাবেন না। আপনারা জানেন যে জুলাই এবং আগস্ট মাসের টাকা কিন্তু এবারে বাকি রয়েছে। এবারে কিন্তু আপনি জুলাই মাসের টাকা এবং আগস্ট মাসের টাকা কিন্তু আপনারা এবারে পাবেন। দু মাসের টাকা কিন্তু বাকি হয়ে যাচ্ছে এবং এই দু মাসের টাকা কিন্তু আপনারা এই সেপ্টেম্বর মাসে কিন্তু শেষ দিকে পাবেন, কেননা অ্যানেক্স থ্রি যখন আপনারা সাবমিট করবেন, সাবমিট করে নেওয়ার পর সেটি কিন্তু পুরোপুরি কমপ্লিট হবে এবং আবার একটা ফাইনাল লিস্ট প্রকাশিত হবে। যে সমস্ত ব্যক্তিরা কমপ্লিট করবেন তাদেরকে কিন্তু আবার সে দু মাসের টাকা কিন্তু আপনারা আবার সেপ্টেম্বর মাসের শেষ দিকে কিন্তু আপনারা পাবেন। তো বন্ধুরা, আপনাদের বলে রেখে, আপনাদের যদি মোবাইলে কোনো প্রবলেম থাকে অবশ্যই কিন্তু আপনারা আবার এখানে মোবাইল আপনারা আপডেট করতে পারেন। তো আপনাদের এই ছিল ভিডিও এবং আপনারা অবশ্যই কিন্তু ব্যাংকে অ্যাকাউন্টগুলো চেক করুন, আপনারা অবশ্যই কিন্তু সেই টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে জুন মাসের টাকা, এবার কিন্তু জুলাই বা আগস্ট মাসের টাকা কিন্তু বাকি রইল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।